গণিত Olympiad এর মডেল টেস্ট দেখুন, প্রশ্ন কেমন হবে জেনে নিন। ঘাটাইল থানা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের গণিত পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে আগামী 1 নভেম্বর। দেখে নিন তার মডেল টেস্ট কেমন হবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আপনাদের সামনে গণিত Olympiad এর একটি মডেল টেস্ট উপস্থাপন করছি। এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাসের মডেল টেস্টগুলোর ধরন ঠিক এমন হতে পারে এবং কিছু প্রশ্ন শীটের আঙ্গিকেই সাজিয়ে দেওয়া হতে পারে এবং সেই মোতাবেক আপনারা যদি আপনাদের বাচ্চাদের আলাদা শিট করে এভাবে পরীক্ষা নেন, প্রিপারেশনটা আরো মজবুত হবে, অনেক সুন্দর হবে। যেমন এখানে আমি চেষ্টা করেছি বেশ কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরার জন্য। একটু পরিবর্তন করা হয়েছে কোনো কোনো প্রশ্নটা। ঠিক এভাবে যদি স্পিডে সে লিখতে পারে যথাসময়ের ভিতরে, তাহলে সে অবশ্যই বৃত্তি পাবে আশা রাখি। আপনারা এতক্ষণ দেখলেন প্রথম শ্রেণীর শিটটি। আপনারা ইচ্ছা করলে এটা স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন। আচ্ছা, এখন আমি আপনাদের সামনে দেখাচ্ছি দ্বিতীয় শ্রেণীর প্রশ্নটি। দ্বিতীয় শ্রেণীর গণিত Olympiad এর ধারাবাহিকতা ঠিক এমন হতে পারে। প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা দেখে নিন এবং পারলে এভাবে প্রশ্নগুলো খাতায় লিখে দিয়ে আপনার শিক্ষার্থীকে সুন্দরভাবে প্রস্তুতি নেওয়াতে পারেন। গণিত Olympiad 2025 সালের প্রশ্নের ধরন ঠিক এভাবেই খাতার মধ্যে লিখতে হবে। এখানে ডট ডট দেওয়া আছে, হয়তো এগুলো বা বক্স আকারে দেওয়া থাকতে পারে। আমরা ইতিমধ্যে দুইটা শ্রেণী দেখালাম, এখন দেখি আমরা তৃতীয় শ্রেণীর প্রশ্নটা মডেল টেস্টটা কেমন। এখানে যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে, নির্দিষ্ট প্রশ্নের মধ্যে নির্দিষ্ট জায়গা দেওয়া থাকবে, আপনাদের সেই মোতাবেক প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাই যেমন এখানে সংজ্ঞাকৃতির কিছু প্রশ্ন থাকবে এবং শীটে উল্লেখিত যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো কিছু বানিয়েও পরীক্ষা হলে আসতে পারে। তাই একটু বাড়তি প্রস্তুতি নেওয়াটাই স্বাভাবিক। যেহেতু গণিতের উপর একটি পরীক্ষা, গণিতের যে বিষয়গুলো শীটে উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে একটু ভালো ধারণা রাখাটাই উত্তম। আপনারা দেখতে পাচ্ছেন এখন 63, 65 এবং এইভাবে এখানে 85টি প্রশ্ন করা হয়েছে। এখানে উল্লেখ করার জন্য বলছি যে সংজ্ঞামূলক প্রশ্নগুলোতে নাম্বার একের অধিক থাকবে, 2, 3 এরকম থাকতে পারে। আর যেগুলো সাধারণ উত্তর দিতে হবে এক কথায় অল্প সময়ের ভিতরে, সেই প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে এক করে নাম্বারও থাকতে পারে। দেখেন আপনারা এখানে সংজ্ঞামূলক প্রশ্নগুলো আসছে, তারপরে দেওয়া হয়েছে কিছু প্রশ্ন তৈরি করে দেওয়া হয়েছে, কিছু গাণিতিক সমস্যাগুলো দেখাই দেওয়া হয়েছে। আপনার ইচ্ছা করলে এইভাবে প্রশ্নগুলো তৈরি করে আপনার শিক্ষার্থীকে পরীক্ষা নিতে পারেন। আপনার স্ক্রিনশট দিয়ে দেখে দেখে দেখেও নিতে পারেন। এখান থেকে এখানে 80টি প্রশ্ন দেওয়া হয়েছে 100 নম্বরের জন্য। হ্যাঁ, এবার আসি আপনাদের জন্য একটা পঞ্চম শ্রেণীর প্রশ্ন নিয়ে। আমরা এখন থেকে পঞ্চম শ্রেণীর প্রশ্ন। পঞ্চম শ্রেণীতেও যেমন আছে খোলা বাক্য কাকে বলে, গুণনীয়ক কাকে বলে, কৃত্রিম সংখ্যা কাকে বলে, এগুলো যেমন প্রশ্ন থাকবে, পাশাপাশি উত্তর লেখার জায়গা দেওয়া থাকবে। সেই জায়গার ভিতরে নির্দিষ্ট সময়ের মধ্যে অতি দ্রুততার সাথে সুস্পষ্টভাবে উত্তরটা লিখতে হবে। এখানে যেহেতু গণিতের বিষয়, এই জায়গাতে বাড়িয়ে লেখার কোনো অপশন নাই, তাহলে যা উত্তর ঠিক তাই লিখতে হবে। লেখার জন্য খাতা হয়তো দেওয়া দিবে না, কিন্তু পাশেই কোনো কিছু রাফ করার প্রয়োজন পড়লে খাতার পাশে তারা রাফ করতে পারবে। এই খাতা এইভাবে একটু খেয়াল রাখতে হবে, শিক্ষার্থীদেরকে বলে দিতে হবে যে তোমরা জ্যামিতি বক্সটা যেন সাথে সবাই নিয়ে আসে পরীক্ষার হলে, কারণ যদি কোনো চিত্র আঁকাতে বলে তাহলে অবশ্যই জ্যামিতির বক্সের যে চাঁদা বা কম্পাস বা রুলার আছে এগুলো সাহায্য নিতে হবে তাদের। তাই সবার প্রতি আবারও ভালোবাসা জানিয়ে আগামী শনিবারের পরীক্ষা সবার ভালো হোক, সবাই যেন সুন্দরভাবে পরীক্ষা হলে অ্যাটেন্ড করতে পারে, পরীক্ষায় সবাই ভালো নম্বর পাক, সুস্থতার সাথে পরীক্ষা দিক, এই শুভকামনায় আজকের এই ছোট্ট একটি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।